হাই সবাইকে, আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো তোমাদের সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। তো এখন বাজছে ঘড়িতে 10টা, কিছুক্ষণ আগেই উঠেছি। তো দিনটা কিভাবে শুরু করছি, পুরো দিনটা কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো বসে পড়েছি মকর স্পেশাল ব্রেকফাস্ট নিয়ে। মকরের দিন মানেই কিন্তু শুধু পিঠেরই উৎসব। এখানে মা ভেজে দিয়েছে গরম গরম পিঠে। তো চলো এখন এটা খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা করি। গেছি, একটু পরে আমার দিদিরা চলে আসবে, তো ওদের সাথে যাব কাঁসাই নদীতে। কাঁসাই নদীটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওই যে যখন তোমাদের ওই টুকটুক সোনাকে দুর্গা সাজিয়ে নিয়ে গেছিলাম না, তো সেখানে যাব। তবে আজকে কিন্তু ওখানের ভিউটা একদমই আলাদা দেখতে পাবে তোমরা। আমি তো প্রতি বছরই যাই, কিন্তু কোনো বছর ভ্লগ করা হয় না। এই বছর ফার্স্ট ভ্লগ করছি কাঁসাই নদী। তো তোমরা দেখো মকর সংক্রান্তিতে সেখানে খুব সুন্দর মেলা বসে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো। আমরা প্রায় পৌঁছে গেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে না মেলাটা, ওখানেই যাচ্ছে। ওপরে ব্রিজ, নিচ থেকে বয়ে যায় আমাদের কাঁসাই নদী, আর তাকে ঘিরেই রয়েছে এই পৌষ পার্বণের মেলাটা। প্রচণ্ড জমজমাট পরিবেশ, প্রচণ্ড ভিড় হয়, ভীষণ ভালো লাগে। এখন আমরা প্রায় পৌঁছেই গেছি। আর কাঁসাই নদীতে ব্রিজ থেকে নামার যে রাস্তাটা না, সেটা প্রচণ্ডই খারাপ, খাড়া রাস্তা বলতে পারো। তো প্রচণ্ড আস্তে আস্তেই নামতে হয়। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। টুপ টুপ, এইখানে গর্ত করলে হবে না, জলের সামনে করতে হয়। টুপ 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 টুপ, কেমন লাগছে? কথা বলতে পারছো না কেন তুমি? মেলায় যাবো আর ফুচকা খাবো না, এটা তো হতে পারে না। সেটা যে কোনো ধরনের মেলাই বলো না কেন, ফুচকা তো খেতেই হবে।
ঠিক আছে,
এখানেও চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। তোমাদের ওখানে পৌষ পার্বণে কী মেলা হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। নতুন নতুন জিনিস জানতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ। আমরা গিয়েছিলাম 12টা নাগাদ, 2টোর পর তো এখানে আরও বেশি ভিড় হয়। আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, তাই ভিড়টা এখনও একটু কম। আর সেদিন ছিল প্রচণ্ড রোদ। প্রথম প্রথম যে রোদটাকে খুব ভালো লাগছিল, কিছুক্ষণ সেখানে থাকার পরে না রোদটাতে বিরক্ত লাগছিল, বেশিক্ষণ থাকা একদমই যাচ্ছিল না। আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপরে ভাবলাম চলো এখন কিছু খেয়ে নেওয়া যাক, তারপর তো বাড়ি ফিরতেই হবে। কি খাবো সেটা ভাবতে ভাবতে চোখে পড়ে গেল একটা মোমো স্টল, চলে গেলাম সেখানেই। কারণ মোমো খেতে তো শীতকাল হোক বা গ্রীষ্মকাল সবারই ভালো লাগে। আর এখানের মোমোটা বানিয়েছিল ভীষণ টেস্টি, খুব টেস্টি ছিল। টুকটুক সোনা চেপেছিল তারপরে দোলনাতে, তো ওর জেদ করছিল আমি না চাপলে ও চাপবে না, সেজন্য ওর সাথে আমিও চেপে পড়েছিলাম। তারপরে একটু এনজয় করলাম দোলনাতে।
তো সেখানে ভালোভাবে এনজয় করে এবার চললাম বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় যাওয়ার পথে যে জামটা চোখে পড়লো সেটা কিন্তু ছিল ভীষণ বড়। এখানে সবাই যে কাঁসাই নদীতে যাচ্ছে তা নয়, কিন্তু এখানকার 90% মানুষ কিন্তু সেখানেই যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।